আমরা যে আসছি ছয় সাত জন, এক একজনে চার পাঁচটা করে আম খাইছি, আপনার মনে কোনো কষ্ট আছে?
না না না, আমার মনে কোনো কষ্ট
কোনো কষ্ট নাই। কি অবস্থা? এই যে আমরা এখন আম খাওয়ার মহড়া চলছে, এই যে হক মৎস্য খামারে আম খাওয়ার মহড়া চলছে।
আহ কি মজা হিমসাগর, আরে
সবাই আম খাওয়ার মহড়া চলছে।
বাইরে ভালো রে ভাই, মিষ্টি লাগে রে।
খান খান, খাইয়া দেখান যে কি অবস্থা।
আহ
খান, আমরা খাওয়া, এটাই আমরা আজকের ভিডিও।
আবার খান একটা আপনি।
না, আমি আর খাইতে খাইছি, আল্লাহ খাওয়াইছি মিয়া।
খান একটা খান।
আলমগীর ভাই খান।
তো তাহলে আমাদের এবার তিনটে, আমি সাইডটা গেছি।
না
না, সাইডটা সাইডটা এটা সাইডটা।
আমার লগে আম খেয়ে একজনও পারবো
না, এটা ঠিক আছে।
তুমি এটা খাও দেখি, দেখবো তুমি কি খাও। ইয়া
খাইছে তো,
খাইতে তো পারবো না, কিন্তু খাইলে তো সমস্যা অনেক লাগতেছে।
কি আপনি কোন ডায়াবেটিস আছে কোনো?
না।
তুই খান।
আম খাইতে পারবো, আমি বাচ্চাদের বেশি আম খাই।
এই আলমগীর সে মিষ্টি আম।
খান একটা।
বেড়া এতবার কইতাছে।
হক মৎস্য খামারের আম, এই যে
ও
এই যে
খাইলে চাটবেন, না খাইলে পস্তাইবেন।
হুম,
একদম নগদ টিয়ার মাল। আইসা পড়েন, আইসা পড়েন, আইসা পড়েন।
আইসা পড়েন,
খাইলে চাটবেন, না খাইলে পস্তাইবেন।
না দোলা সামরা ছিল তো, সামরা লগিয়ে আছে। ফুটকি দেখে আমাদের সামরা ছিল, উল্টা ছিল, এরা উল্টা ছিল খালি।
এই আসলে
কোনটা?
হাড়িভাঙ্গা, এক
এটা এটা ইয়া ইয়া হাড়িভাঙ্গা।
হিমসাগর মনে হয়।
haribhanga, আমি কইলাম হাড়িভাঙ্গা, আমি পারছি তো।
এটা অরিজিনাল হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা এটা হলো হিমসাগর, এটা হামসা হিমসাগর, এটা হিমসাগর, এটা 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 এটা
কালো থাকে, ওইটা হলো হ্যাঁ, ওইটা হলো আপনার এটা হলো
হাড়িভাঙ্গা, এটাও হাড়িভাঙ্গা, এটা হাড়িভাঙ্গা। খান, এটা খান, এটা খান, আমি এটা দুইটা হাতরা এটা খান।
যত দাম খাইলাম দিয়ে আমরা সবচেয়ে ভালো বেশি।
আরে ভাই, এটা টাটকা খান, ওই যে আমরা যেন লইছেন এখন দুদিন আগে ফাইরা দিছে মিয়া, এটা কইটা শুনেন।
তা আম কেমন লাগতেছে ভাই?
খুব ভালো লাগতেছে ভাই বাগানে।
তো ভাই আপনার আম হক মৎস্য খামারে আমের বিষয়ে আপনার মন্তব্য একটু বলেন।
শক্ত
বলেন, আপনার মন্তব্য একটু বলেন।
আলহামদুলিল্লাহ,
মানে আপনার আম খেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আম।
আজকে যে হক মৎস্য খামারে আসছেন, আম কয় কেজি নিছেন?
বিশ কেজি।
আমার এই ভাই আজকে আম নিছে বিশ কেজি।
বিশ কেজি।
ভাই আপনি কয় কেজি নিছেন?
হ্যারে জিগান, হ্যারে জিগান।
অনুভূতি, অনুভূতি,
অনুভূতিটা কোন?
অনুভূতিটা আজকের আজকের আম কেমন লাগছে হক মৎস্য খামারে?
আজকের আম আজকের আম জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো লাগছে না? আপনি খেয়ে মানে খুব ভালো লাগছে।
জি জি
যাক আলহামদুলিল্লাহ।
যা খাইছি।
সিরাজ ভাই,
আসলে বলার অপেক্ষা রাখে না, অনেক ভালো একটা জায়গায় আসছি আমরা।
আচ্ছা আচ্ছা।
হক মৎস্য খাবারের কিনা কয় ফার্মের মধ্যে তো এত আম গাছ আর এত সুন্দর সুন্দর আম,
আমার কি তিরিশটা পড়বো
আচ্ছা আচ্ছা,
কল্পনাই করা যায় না আসলে। মানে আমার ডায়াবেটিস জন্য আমি কম খাইছি আমটা,
পাঁচটা খাইছে, বেশি খাই তারা নাই,
বেশি খাইতে নাই, কিন্তু অনেক সুন্দর আম, অনেক সুন্দর আম।
সিরাজে পাঁচটা আম খাইছে, এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
মানে হক মৎস্য আম কিনতে এসে আপনি খুব আনন্দিত।
কিন্তু আয়া খায়া লাইছে।
আনন্দিত, আনন্দিত।
রাইট।
কোনো কষ্ট নাই তো মনে?
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না কোনো অসুবিধা নেই, লইছে খাইছে আর লয়ে যেতে আছে, আছে কোনো সমস্যা নেই।
তা আপনার তো অলরেডি মাইক্রোফোন পকেটে আছে, তা আপনি একটু কাছে গিয়ে বলেন যে হক মৎস্য খামারের আম খেয়ে আপনার কেমন লাগছে।
কি বলতাম,
এখানেই দাঁড়ান, নাকি আপনার মুখ দেখা যাবে না।
ও এখানে দাঁড়াইতাম, এখানে দাঁড়ায় কইতাম না, খারাই কই বোয়ান যেত না, ফের যে মোটা ফেট বানাইছেন আপনারা খাওয়াই।
আর আর হ্যাঁ, লাগলে বৈশা কন। হ্যাঁ, কন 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 কন।
এই যে আপনার খাইছেন দুইটা করে, আমি চারটা খাইছি।
এই যে এখন আমাদের কামাল ভাই তার অনুভূতি প্রকাশ করবে। হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ কি কর নাম কর না।
হক মৎস্য খামারে যে আম নিতে আসছেন, এখানে আম আপনার কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে, খুব সুমিষ্ট আম। আমাদের বন্ধু বান্ধব যারা আছেন সবাই আম নেবেন। আমিও চোদ্দ কেজি নিলাম, খুব ভালো লাগলো এবং অনেকগুলা খাইছি, খাইয়া ফ্যাট মোটা করে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের আলমগীর ভাইকে ধন্যবাদ, উনি সবাই লাইভ কাভার করছে, ওনার যে আমাদেরকে আনন্দ দিছে, তারাই আল্লাহ ন্যায় খাইয়া দারাজ করুক।
ও তা আজকে কয় কেজি নিছেন? চোদ্দ কেজি।
চোদ্দ কেজি, হের বড় হের আগে নিচে বারো কেজি।
এর আগে কয় কেজি নিছেন? বারো কেজি। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা শুনতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন, মানে আমাদের কামাল ভাই আম খেকো হয়ে গেছে।
আমি আমকে কয়ে গেছে
গত গতকালকে নিছে গতকালকে নিছে পনেরো কেজি না কয় বারো কেজি, আজকে হইলে চোদ্দ কেজি।
বারো কেজি, আজকে চোদ্দ কেজি।
তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে হক মৎস্য খামারে।
আর আমাদের সিরাজ ভাই এই যে আম নিয়ে দাঁড়াইছে, উনি খাইতে চায় না, খালি দেখে, উনি সব কিছু দেখে কিন্তু খায় না।
আম করে জোর করে খাওয়ায়,
হ্যাঁ ওরে
তা এর মধ্যে আমি সম্পূর্ণ খামারের ভিডিওটা এখানে দাঁড়িয়ে দেখাচ্ছি।
আম করে জোর করে খাওয়ায়।
এই যে দেখেন বিশাল বড় খামার, এই যে প্রায় সাড়ে তিনশো গাছ নিয়ে এই হক মৎস্য খামারটি।
শালা ওই যে সুইমিং করলে ভিসা ভিসা খেয়ে লাগবে, নইলে নামতাম।
আর ইয়া মাছ আছে
এটা দেখো ভিসা খেয়ে
আপনারা যখন আসবেন এই খামারে আম নিতে, অবশ্যই সকাল আটটা থেকে
শুক্রবার দিন মনির ভাই আর
তেলাপিয়া ফাঙ্গে সব আছে,
চারটার মধ্যে আসবেন।
হলো মান্নানে
একেবারে ফাঁকা।
হ্যাঁ, এটার সাথে সাথে
যা আনন্দ পাইতেছি।
আর একটু ফাস্ট হাঁটতে হইব ভাই।
হ্যাঁ প্রত্যেকটি আম মানে একেবারে মনোমুগ্ধকর।
হ্যাঁ আসেন, হ্যাঁ আর একটু ফাস্ট উড়াইন। হ্যাঁ, তা আমরা বাগানের চতুর্পাশটা ঘুরে ঘুরে দেখতেছি। আপনারা যারা আসবেন অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, কারণ সময় নিয়ে আসলে আনন্দ পাবেন।
হ্যাঁ
যেমন আপনি আসলেন আম কিনলেন ওরকম না, আপনি মিনিমাম এই যে কামাল ভাই আম পারতেছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে মানে এরকম আম নিজ হ্যাঁ নিজের হাত দিয়ে ধরে তারপরে আম পারবেন, খাবেন, অন্যরকম অনুভূতি।
হ্যাঁ এই যে নিজের হাতে আম পায়রা নেওয়া অন্যরকম ব্যাপার, অন্যরকম একটা অনুভূতি। এই যে ফাঁকিয়ে দিয়েছে, হ্যাঁ খুবই খুবই মজা লাগতেছে। এবং আমি যেটা ধরছি ওইটাই পাকা পাইতেছি। হ্যাঁ পাড়া এটা অন্যরকম অন্যরকম একটা আনন্দ। ফেরদৌস ভাই ক্যামেরাটা অন করে রাখছে, আমি আম পাড়তেছি। হারাই গেলেন নাকি? দেখেন আম বাগান আবার হারাই যায় না, আপনারও খুঁজতে আবার দুই ঘন্টা লাগবে। ক্যামেরা থাকলেও কি আমরা ভালো গেলে আমি কি ক্যামেরা বিশ্রে পামু?
ফেরদৌস ভাই দেখেন এখানে একটু ধরেন, এই যে দেখেন এরা কি যত্ন সহকারে আমগুলাকে বড় করছে, ঠিক আছে, পোকামাকড় থেকে যেন আমগুলা রক্ষা পায়, হ্যাঁ সেই জন্য প্যাকেট করে রাখছে।
যাক, হ্যাঁ পাশাপাশি থাকেন, বেশি দূরে যায় না, কাছাকাছি থাকেন। এভাবে আম বাগানে আইলে আম খাইলে, এই যে এগুলো সব পাকা ভাই,
আসেন আবার দেখেন এই যে আম এদিকে পাকতেছে, এদিকে আবার ছোট হয়েছে, এই যে আরেক দিক দিয়ে ফুল আসতেছে।
সব হিংসা করে আমার, ওরা তো কইতে পারবো না ভালো। আমি এলে ওরা যে পারে যে আম যে পাকা গাছে পারা যে ভিতরে চলে যায়, এগুলো শক্ত আছে, এটা খেয়ে মজা হবে।
মানে এখান থেকে আপনারা ইচ্ছা করলে বারো মাস আম নিতে পারবেন।
আর মিয়া দুদিন রাখলে
নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আসেন, খালি কাঁপায়েন না,
ওরা তো আম সবগুলা
প্রত্যেকটা বাড়তি আছে,
হ্যাঁ
কত পারবো,
আম বাড়তি, আম বাড়তি আছে।
হাতটা একটু স্টিল রাখেন, তাহলে অনেক সুন্দর হবে।
আম কত পারবো। এই যে দেখেন কাঁঠাল এমনভাবে ধরছে নিচে, মাটির নিচে।
এই যে আমরা ইচ্ছা করলে একেবারে হাত দিয়ে ধরতেছি, এইভাবে আপনারা হাত দিয়ে ধরে তারপরে আম কিনবেন।
হ্যাঁ, ইচ্ছা করলে মনে করেন শুয়া বয়া বয়া খাওয়ান যাইব।
ইয়েস,
কই যাইতে হইব? আরে কারা বসায় ধুয়ে আইছেন? চলেন,
এই কাঁঠালটা একটু দেখাই ভাই, এই যে ধরেন একটু, এই যে দেখেন একটা কাঁঠাল একেবারে মাটির নিচ, মাটির সাথে লাগানো। হ্যাঁ, এই খামারে। তবে এই কাঁঠাল কিন্তু খুব মিষ্টি হয়।
এগুলো এখনো পাকে নাই, আস্তে আস্তে পাকবো।
হ্যাঁ হ্যাঁ
যান সবাই হাসতে বলতে আছে।
হ্যাঁ, এই যে দেখেন কি সিনারি, অত্যন্ত সুন্দর।
হ্যাঁ
এই যে একেবারে হাতের নাগালে আম।
হ্যাঁ, এই যে একেবারে পাকা পাইলাম আর একটা এইমাত্র হাতেতে পড়ে গেছে।
এই যে আমাদের কামাল ভাই আম টোকাইতে টোকাইতে মাথা অবস্থা শেষ।
শেষ, আমার অবস্থা শেষ, আমার মাজা ব্রেক শেষ হয়ে গেছে।
হ্যাঁ
কত পাকা আম নিব আর কন,
হ্যাঁ,
মাজা ধরে গেছে, মাজায় কুলায় না।
আসেন।
হ্যাঁ আসতেছি।
হ্যাঁ সারোয়ার ভাই, তাহলে এই জায়গায় আমরা শেষ করে দিই, একটু দাঁড়াই, একটু দাঁড়াই, সবাই একটু দাঁড়াই।
এদিকে নাই সবাই, এই আম জিনিস তুললেন।
হ্যাঁ কামাল ভাই আসেন, একটু দাঁড়ান ভাই, সবাইকে নেন।
হ্যাঁ
হ্যাঁ কামাল ভাই, আমরা আমাদের ভিডিওর
হ্যাঁ ভাই,
ভাই আম কুড়ানোর সুখ,
প্রায় শেষ প্রান্তে
ও
আম কুড়ানোর সুখ।
চলে আসছি, তো
এই যে নিজের হাতে আম পারলাম, খুব ভালো লাগলো।
ভালো লাগলো।
এবং পায়রা এগুলা কিনে নিয়ে যাবো, মাগনা না দুই চারটা খাইছি, কিন্তু মারিয়ালার দাবি নাই, কিন্তু বেশি নিলে চুরিগুলো দাবি আছে।
আচ্ছা ভাই, একটা সত্যি কথা বলেন, আজকে আপনি কয়টা খাইছেন?
বলেন, আমি চারটে আম খাইছি।
এটা একটু চারটা খাইছেন। তা আমিও ভাই চারটেই খাইছি, একটা অর্ধেক ফালাই দিছি, পুরোটা খাইতে পারি নাই, কারণ এত আম খাওয়া সম্ভব না।
হ্যাঁ,
তো ভাই মোটামুটি ধন্যবাদ।
আমি পাঁচটা খাইছি আলহামদুলিল্লাহ, পাঁচ ছটা খাইছি।
ভাই আমি তিনটা খাইছি ভাই।
আল্লাহ
উনি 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 খাইতে পারে না, রুচি নাই।
সিরাজ ভাই সাতটা খাইছে,
সিরাজ ভাই ষাটটা খাইছে।
যাক, আমরা মোটামুটি
ফেরদৌস ভাই কটা খাইছেন?
সাতটা।
সাতটা খাইছি, তা আমরা মোটামুটি
যাক,
আলহামদুলিল্লাহ।
মানে চারটার নিচে কেউ খাই নাই।
কে খাই নাই, চার পাঁচ
তো এই
না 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 না,
কেজি খাইছি মনে হয়।
নিয়ে কিন্তু বাগানের মালিক আমাদের উপর কোনো অসন্তুষ্ট না।
এই যে দেখেন আপনারা আমারে বলবেন আমার পেট মোটা, আমি খাই বেশি, আসলে সবাই সে কম খাইছি।
এরা বলে আপনারা যারা আম কিনতে আসবেন অবশ্যই আম খেয়ে, হ্যাঁ অবশ্যই আপনারা যারা আম কিনতে আসবেন অবশ্যই আম খেয়ে টেস্ট করে তারপরে আম কিনবেন, এটা মালিকের পক্ষ থেকে বলা আছে।
<laughs>
তো দেখা হবে বিজয়ে। ধন্যবাদ সবাইকে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Alamgir Miah চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।